আমি জানি না আমার সেই প্রিয় বন্ধুটাকে কখনো ফিরে পাবো কি না, যাকে আমি একসময় নিজের থেকেও বেশি ভালোবেসেছিলাম, যার উপর চোখ বন্ধ করে ভরসা করতাম, যার সাথে কাটানো প্রতিটি মুহূর্ত ছিল আমার জীবনের শ্রেষ্ঠ উপহার। কিন্তু সময়, সে তো কাউকে থেমে থাকতে দেয় না। সে আমাদের দুজনকে এমন দূরত্বে নিয়ে গেছে যেখানে আজ শুধুই স্মৃতিরা কাঁদে। আমার বুকের গভীরে জমে থাকা সেই না বলা হাজারো কথার মতো। আজ সে হয়তো অনেক দূরে, হয়তো আর কোনোদিনও পাশে থাকবে না। কিন্তু জানো, আমি আজও তার জন্য রাত জেগে দোয়া করি। মহান আল্লাহর দরবারে হাত তুলে বলি, হে রব, তুমি দয়া করো, তুমি আমাদের জান্নাতে এক করে দিও, আমরা যেন একসাথে হই, আরশের নিচে তোমার ছায়ায় ঠাঁই পাই, সেই জান্নাতের সব মনোমুগ্ধকর নিয়ামত উপভোগ করি একসাথে, লাল পক্ষীরাজ ঘোড়ায় চড়ে ঘুরে বেড়াই নিরন্তর আনন্দে। আমি আমার প্রিয় বন্ধুকে হারানোর অভাব সব সময় অনুভব করি। হয়তো সে জানেও না আমি কতটা কষ্ট পাই, কারণ এই সব কিছু মানিয়ে নেওয়া মানুষটারও যে মাঝে মাঝে খুব কষ্ট হয়। ভেতরটা যখন চিৎকার করে কাঁদে, বাইরের হাসিটা তখন বড়ই অসহায় লাগে। তবু আমি জানি, দিন শেষে আমার বেস্ট ফ্রেন্ডটা আমার জীবনেই সেরা হয়ে থাকবে। সে যত দূরেই থাকুক না কেন, আমার দোয়ার জায়গা, ভালোবাসার জায়গা এবং হৃদয়ের এক কোণে সে আজীবন আপন হয়ে থাকবে। অভিমান ভুলে, কষ্ট ভুলে, ভালোবাসায় ভেজা এক পবিত্র সম্পর্ক হয়ে।